আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। যারা কার হাউজের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। আমার সঙ্গে যে গাড়ি দেখতে পাচ্ছেন সম্পূর্ণ রেড কালারের একটি গাড়ি, আর এটি কিন্তু হচ্ছে আপনার কিয়া ব্র্যান্ডের পিকান্তো মডেলের গাড়ি। এই গাড়ি মডেলেরটি হচ্ছে 2011 সাল, রেজিস্ট্রেশন 2012 সাল, আর পেপারস ফুল আপডেট কমপ্লিট অবস্থায় পেয়ে যাচ্ছেন। ফার্স্ট পার্টির গাড়ি, যে কোনো সময় চাইলে আপনি নেম ট্রান্সফার করে দিতে পারবেন। সো ভিউয়ার্স, আপনি দেখতে পাচ্ছেন এই কিয়া পিকান্তো মডেল গাড়ির যে আপনার ডোর গুলো আছে, চারটি ডোরই কিন্তু হচ্ছে power door, original master switch panel লাগানো আছে। গাড়ির যে গিয়ার শিফটিং সেটি অটো ট্রান্সমিশনের গিয়ার শিফটিং। চমৎকার একটি মনিটরও পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন মাইলেজ মিটার গুলো একদম সচল অবস্থায় আছে, অরিজিনাল স্টিয়ারিং। আর এই গাড়ির যে লেদারের সিট গুলো দেখতে পাচ্ছেন একদম পারফেক্ট এবং খুব আরামদায়ক সিট কিন্তু পেয়ে যাচ্ছেন। অরিজিনাল ড্যাশবোর্ড একদম পারফেক্ট এবং ফ্রেশ কন্ডিশন অবস্থায় পেয়ে যাচ্ছেন। গাড়ির সিলিং গুলো যদি ফলো আপ করেন দেখতে পাচ্ছেন একদম চকচকে ঝকঝকে সিলিং কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। সো ভিউয়ার্স, আপনি দেখতে পাচ্ছেন এই কিয়া পিকান্তো মডেল গাড়ির যে আপনার ইঞ্জিন চেম্বারটি আছে সে দেখতে সেম এরকম হবে। আর এখানে যে ইঞ্জিনটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু হচ্ছে আপনার টয়োটা ব্র্যান্ডের 1300 সিসির ইঞ্জিন ইনস্টল করা আছে। পেপারসে আছে 1100 সিসি, বাট এখানে কিন্তু ইনস্টল করা আছে 1300 সিসি টয়োটা ব্র্যান্ডের ইঞ্জিন। আর দেখতে পাচ্ছেন গাড়ির যদি খুঁটিগুলো আপনারা ফলো আপ করেন তাহলে বুঝতে পারবেন গাড়িতে কোথাও অ্যাক্সিডেন্টের হিস্ট্রি নেই, একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় পেয়ে যাচ্ছেন। আর ইঞ্জিন সাইডে আপনাকে একটি টাকারও কাজ করতে হবে না, একদম বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশনে আপনি পেয়ে যাচ্ছেন এই কিয়া পিকান্তো মডেল গাড়ির ইঞ্জিন চেম্বারটি। ভিউয়ার্স, আপনি দেখতে পাচ্ছেন এই কিয়া পিকান্তো মডেল গাড়ি যে আপনার গুডস স্পেসটা আছে সে দেখতে সেম এরকম হবে। অরিজিনাল অকটেন ড্রাইভ হয়, এখানে কিন্তু কোথাও কোনো সিএনজি অথবা এলপিজি তে কনভার্ট করা নেই, দেখতে পাচ্ছেন। আর পার লিটার অকটেনে কিন্তু আপনি মাইলেজ পেয়ে যাবেন সর্বনিম্ন 12 কিলোমিটার। আমি আবারও বলছি, পার লিটার অকটেনে মাইলেজ পেয়ে যাবেন আপনি সর্বনিম্ন 12 কিলোমিটার। এই কিয়া পিকান্তো মডেল গাড়ি যে আপনার পিছনের সিটগুলো আছে সেগুলো দেখতে সেম এরকম হবে। টোটাল 5 জনের সিট ক্যাপাসিটি একদম পারফেক্ট অবস্থায় পেয়ে যাচ্ছে। আর এটি কিন্তু হচ্ছে আপনার কিয়া ব্র্যান্ডের পিকান্তো মডেলের গাড়ি। গাড়ির রেজিস্ট্রেশন নাম্বারটি হচ্ছে ঢাকা মেট্রো ক 11 সিরিয়ালের গাড়ি 3438। এটি ঢাকা মিরপুর বিআরটিতে নিবন্ধন করা হয়েছে। গাড়ি যদি হেডলাইটে কথা বলি একদম অরিজিনাল হেডলাইট কিন্তু পেয়ে যাচ্ছেন। আর এটি কিন্তু টোটালি রেড কালারের একটি গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। এই গাড়িটির পিছনে যে লুকিংটি আছে দেখতে পাচ্ছেন, হ্যাচব্যাক টাইপের গাড়ি যারা খোঁজ করছেন তাদের জন্য এই কিয়া পিকান্তো মডেল গাড়ি বেস্ট অপশন হয়ে যাচ্ছে। আর গাড়ির যে গ্লাসগুলো আছে সামনে এবং পিছনে গ্লাস টোটাল অরিজিনাল অবস্থায় পেয়ে যাচ্ছেন। পিছনের লাইট প্যানেল গুলো একদম চমৎকার অবস্থায় কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন এবং সবই সচল অবস্থায় পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন চমৎকার একটি লাইট প্যানেল আছে, আর পিছনে কিন্তু একটি এসএস এর বাম্পারও আপনি পেয়ে যাচ্ছেন এই কিয়া পিকান্তো মডেল গাড়িটিতে।
সো ভিউয়ার্স, আমি কিন্তু আপনাদেরকে এই গাড়িটি সম্পর্কে বিস্তারিত তথ্য জানিয়ে দিয়েছি। এখন আমি আপনাকে জানিয়ে দিব এই গাড়িটি কত টাকা হলে পারচেজ করতে পারবেন। তার আগে জানিয়ে দিচ্ছি, এটি কিন্তু হচ্ছে আপনার কিয়া ব্র্যান্ডের পিকান্তো মডেলের গাড়ি, 2011 মডেল, 2012-তে registration, paper full update complete অবস্থায় পেয়ে যাচ্ছেন। যে কোনো সময় চাইলে আপনি নেম ট্রান্সফার করে নিতে পারবেন। আর এটি কিন্তু হচ্ছে আপনার 1300 সিসি টয়োটা ব্র্যান্ডের ইঞ্জিন ইনস্টল করা আছে। তো ওভারঅল কন্ডিশনের উপরে এই চমৎকার গাড়িটির দামটি রেখেছি মাত্র 6,80,000 টাকা। আমি আবারও বলছি, 6,80,000 টাকা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন এই চমৎকার রেড কালারের কিয়া ব্র্যান্ডের পিকান্তো মডেল গাড়িটি।